নবী করিম সাল্লাহ সাল্লাম তার জীবনের শেষ হজ সমাপ্ত করে মদিনায় প্রত্যাবর্তন করলেন এবং অত্যন্ত গভীরভাবে মহান আল্লাহ তালার ধ্যান ও উপাসনায় নিমগ্ন হলেন তখন অবস্থা দৃষ্টে এমনটাই মনে হচ্ছিল যে তিনি যেন তার চরম ও পরম বন্ধুর শাহী দরবারে হাজির হবার জন্য বিশেষভাবে উন্মুখ হয়ে পড়েছেন তার বিভিন্ন কথাবার্তায়ও এমন আবাস পরিলক্ষিত হচ্ছিল যে তিনি যেন মহান আল্লাহতালার পক্ষ থেকে তার প্রতি আহ্বান আসার পূর্ব সংকেত প্রাপ্ত হয়েছেন প্রতি বছর রমজান মাসে তিনি দশ দিন এতেকাফ করতেন কিন্তু এই বছর তিনি এতেকাফ করলেন বিশ দিন অবস্থায় তার কলিজার টুকরা নয়নের মণি হযরত ফাতেমা রাদহতলা আনহা পিতার নিকট উপস্থিত হলে তিনি তার কন্যাকে বললেন খুব সম্ভবত তোমাদের নিকট থেকে আমার বিদায়ের সময় ঘনিয়ে এসেছে এই সময় হঠাৎ একদিন নবী করিম সালাল্লাহু আলাইসাল্লামের মনে অহুদের স্মৃতি তথা শহীদগণের কথা বিশেষভাবে জাগ্রত হল তাদের মর্মান্তিক শাহাদাত বরণ ও আত্মত্যাগের ঘটনাসমূহ নতুন করে তার মানসপটে ভেসে উঠল এরপর একদিন গভীর রাতে তিনি জান্নাতুল বাকি নামক কবরস্থানে গিয়ে অতিশয় করুণভাবে মহান আল্লাহতালার দরবারে হাত তুলে শহীদগণের জন্য প্রার্থনা করলেন এরপর সেখান থেকে ফিরে এসে তিনি মসজিদে নববীর মিম্বরে আরোহণ করলেন এবং সেখানে দাঁড়িয়ে তার প্রিয় সহচর এবং ভক্তবৃন্দকে লক্ষ্য করে আবেগ আপ্লুত স্বরে বললেন হে আমার সহচরগণ খুব সম্ভবত আমি তোমাদের আগেই পরলোকে যাত্রা করব আমি এখান থেকেই হাউজে কাউসার দেখতে পাচ্ছি আমার অবর্তমানে তোমরা পুনরায় মহান আল্লাহ আল্লাতালার সঙ্গে শরিক করবে এখন আর সেই আশঙ্কা আমার নেই তবে ভয় হচ্ছে হয়তো বা পার্থিব মোহে তোমরা হানাহানি ও রক্তারক্তি শুরু করে দেবে এমনটি করলে তোমরাও কিন্তু সেই পূর্বেকার হতভাগ্য জাতিসমূহের মতো ধ্বংস হয়ে যাবে তোমাদেরকে ধন্যবাদ তোমাদের উপর মহান আল্লাহ তালা তার নিয়ামত রাশি দান করেছেন মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন সুখ শান্তি ও নিরাপত্তা দ্বারা সুখী ও নিশ্চিন্ত করেছেন এখন তোমাদের প্রতি আমার উপদেশ তোমরা ভীরু ও ধার্মিক হয়ে যাও মহান আল্লাহ তালাই তোমাদের রক্ষক ও ত্রাণকর্তা মহান আল্লাহ তালাকে তোমরা ভয় করবে এটাই আমার কামনা তোমরা সাবধান থেকো দুনিয়ার লোকদের মতো গর্ব অহংকারে মেতে উঠো না মহান আল্লাহতালার নির্দেশ রক্ষা করে চলবে মহান আল্লাতালা বলেন এটা পরকালের আবাসভূমি ওই সমস্ত পরকালের জন্য যা আমি সৃষ্টি করেছি দুনিয়ায় যারা অশান্তি ও অহংকার বিস্তার অপছন্দ করে আর লোকদের সাফল্য কেবলমাত্র ধার্মিকদের জন্যই পুনরায় নবী করিম সালাল্লাহু বললেন অহংকারীদের আবাসস্থল জাহান্নাম নাম এ আমার অনুসারী ও ভক্তবৃন্দ শান্তি নসিব হোক তোমাদের সকলের উপর এবং ওই সমস্ত লোকদের উপর যারা ইসলামের মাধ্যমে আমার অনুসরণ করছে এই কথার মাধ্যমেই নবী করিম সাল্লু আলাইসাল্লাম তার ঐতিহাসিক ভাষণ সমাপ্ত করলেন একাদশ হিজরি সনের আঠাইশে সফর দিনটি ছিল মঙ্গলবার নবী করিম আলাই সাল্লাম জান্নাতুল বাকি নামক কবরস্থানে গমন করে দীর্ঘ সময় ধরে শহীদদের জন্য দোয়া প্রার্থনা করার পর যখন গৃহে প্রত্যাবর্তন করলেন তখন তিনি দেখতে পেলেন উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকার আদালতাল আনহা মাথার যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছেন তখন রাসুলুল্লাহ সালাল্লাহু আলাইসাল্লাম তার হাত মোবারক আয়েশা সিদ্দিকার আদালত আনহার মাথায় স্পর্শ করা মাত্রই তার মাথার যন্ত্রণা দূর হয়ে গেল কিন্তু আশ্চর্যের বিষয় এই যে সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাহ সাল্লামের মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল এবং তার দেহ মোবারকে জ্বরও অনুভব হতে লাগল আরেকটি বর্ণায় পাওয়া যায় উনত্রিশে সফর দিনটি ছিল রবিবার নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লাম এক জানাজা শেষে বাড়িতে প্রত্যাবর্তন করছিলেন পথিমধ্যেই তার মাথা ব্যথা শুরু হয় হজরত আবু সাঈদ ক্ষুদ্রি রাদাল্লতাল্লা আনহু বলেন সেই সময়ে রাসুল্লাহ সাল্লু আলাইস্লামের মাথায় একখানা রুমাল বাধা ছিল আমি তখন রাসুল্লাহ সাল্লু আলাইস্লামের মাথায় হাত দিয়ে দেখলাম তার মাথা এতটাই গরম ছিল যে তার তাপ আমি নিজ হাতে সহ্য করতে পারছিলাম না সেই সময় তিনি এতটাই দুর্বল হয়ে পড়লেন যে হজরত আয়েশা রাদ্দাল্লাল্লা আনহার গৃহে তিনি হেঁটে যেতে পারছিলেন না তখন হজরত আলী রাধালতাল আনহু এবং হজরত আব্বাস রাধাল আনহু রাসুল্লাহ সালাল্লাহ আলাইসাল্লামের দুই বাহু ধরে তাকে হজরত আয়েশা সিদ্দিকা রাধাহতাল আনহুর হুজরায় পৌঁছে দেন খাতুনে জান্নাত হজরত ফাতেমা রাধাহতাল আনহা পিতার অসুস্থতার কথা জানতে পেরে গৃহে ছুটে এলেন পিতার বিদায় আসন্ন মনে করে তিনি ভীষণ অস্থির হয়ে পড়লেন ক্রমেই পিতার অসুখ বৃদ্ধি পেতে শুরু করল তখন অন্যান্য নেক বিবিগণের অনুমতি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সালাল্লাহ আলাইসাল্লাম হজরত আয়েশা সিদ্দিকার আদালতাল্লাহ আনহার গৃহেই অবস্থান করতে লাগলেন রোগের প্রথম পর্যায়ে অসম্ভব মাথা ব্যথা এবং জ্বরে রাসুরুল্লা সাল্লু আলাইসাল্লাম ভীষণ ক্লান্ত হয়ে পড়লেন তথাপি তিনি যথাসম্ভব চেষ্টা করে মসজিদে গমন করে নামাজ আদায় করতে লাগলেন পরলোক গমনের পাঁচ দিন পূর্বে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম একটি পাথরের টপের উপর বসে পড়লেন তার মাথায় সাত বালতি পানি ডালা হয়েছিল এর ফলে তিনি একটু সুস্থ বোধ করলেন এবং মসজিদে হাজির হয়ে তিনি সাহাবিগণকে লক্ষ্য করে বললেন হে মুসলিমগণ তোমাদের পূর্বে বহু গত হয়েছে তারা তাদের নবীর কবরসমূহকে সেজদার স্থানে পরিণত করেছিল তোমরা যেন তেমনিভাবে আমার কবরকে পূজার স্থান বানিও না যেহেতু নবীদের কবরকে সেজদার স্থানে পরিণতকারীদের উপর মহান আল্লাহ তালার গজব অবতীর্ণ হয়ে থাকে অতপর রাসুলুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বললেন মহান আল্লাহ তালা তার এক বান্দাকে দুটি বিষয়ে এক্তিয়ার প্রদান করেছেন হয় সে ইহলোক গ্রহণ করবে নতুবা পরলোক গ্রহণ করবে সেই বান্দা পরলোক গ্রহণ করেছেন এই কথা শ্রবণ করে গভীর জ্ঞান সম্পন্ন সাহাবি হজরত আবু বকর সিদ্দিক রাধাল্লতাল আনহু এই কথার তাৎপর্য অনুধাবন করতে পেরে কান্না জড়িত কণ্ঠে বলে উঠলেন হে আল্লাহ রাসুল সাল্লাহু আলহি আমার মাতা পিতা আমার জানমাল আপনার উপর কোরবান হোক তখন অন্যান্য সাহাবাবৃন্দ হজরত আবু বকর রাদ আনহুর এই অবস্থা দেখে বিস্মিত হলেন তারা ভাবলেন রাসুল্লাহ সালাল্লা আলাইসাল্লাম তো কেবলমাত্র একটি ঘটনা আমাদেরকে শ্রবণ করালেন আর এতে আবু বকর রাদাল আনহু এতটা বিচলিত কেন হলেন হজরত আবু বকর রাদ আনহুর অতিশয় বিচলিত ভাব দেখে রাসুলুল্লাহ সালাল্লাহু আলাইসাল্লামের হৃদয় বিগলিত হয়ে গেল তখন তিনি তাকে সান্ত্বনা প্রদানের জন্য বলতে লাগলেন যার অর্থ ও বন্ধুত্ব দ্বারা আমি সর্বাধিক লাভবান হয়েছি সে হল আবু বকর উম্মতের মধ্য যদি আমি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম তাহলে নিশ্চয়ই সে হতো আবু বকর রাধালতাল আনহু তবে আমার বন্ধুত্বের ভিত্তি হলো ইসলামের সম্পর্ক এবং এটাই যথেষ্ট অতপর রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বললেন আমার কাছে যদি কারো কোনো প্রাপ্য অথবা অপর কোনো দাবি দেওয়া থাকে তাহলে এখনই তা আদায় করে নাও তোমরা আমাকে কেউ ঋণী করে রেখো না অথবা আমার কোনো কাজ কোনো বাক্য বা ব্যবহারে তোমরা কেউ যদি কখনও কোনো প্রকার কষ্ট পেয়ে থাকো তবে আজই সেই দিন প্রতিশোধ নিয়ে নাও রাসুল্লাহ আলাই সাল্লামের এই কথা শুনে সমবেত সাহাবায় কেরাম কাঁদতে শুরু করল আর বলতে লাগলো হে আল্লাহর রাসুল আপনি কখনো আমাদেরকে কোনরূপ কষ্ট প্রদান করেননি আপনার কথা শুনে আমরা আর সহ্য করতে পারছি না আপনি এমন কথা বলে কেন আমাদেরকে আকুল করছেন সমস্ত সাহাবায় কেরাম যখন এই ধরনের কথা বলছিল তখন সাহাবি ওয়াক্কাস রাধালতাল আনহু সামনে এসে বললেন হে নবী সাল্লাহু আলাইসাল্লাম আপনি অনেকদিন আগে আমার পিঠে চাবুকের আঘাত করেছিলেন এখন বলুন আপনার এই ব্যবহারের কি ব্যবস্থা গ্রহণ করা যায় রাসুলুল্লাহ সাল্লু আলাইসাল্লাম তখন বললেন হে ওয়াক্কাস কোনো দ্বিধা বা সংকোচের কিছুই নেই আমি দুনিয়া হতে সকলের সকল দাবি দাওয়া ও ঋণমুক্ত হয়ে নিশ্চয়ই মহান আল্লাহতালার শাহী দরবারে হাজির হব কিন্তু আমার জীবনের সমস্ত ঘটনা তো আমার স্মরণ নেই তুমি আমাকে এই একটি ঘটনার কথা স্মরণ করিয়ে দিয়ে যে সাহসিকতার বলিষ্ঠতা প্রদর্শন করেছ এই জন্য আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি তুমি আমার পরম বন্ধুর কাজও করেছ আমি যদি তোমাকে চাবুক দ্বারা আঘাত করে থাকি তবে তুমিও আমাকে চাবুকের আঘাত দ্বারা ঋণমুক্ত করে দাও অতপর রাসুলুল্লাহ সাল্লু আলাইসাল্লাম তাকে চাবুক নিয়ে হাজির হতে বললেন উপস্থিত শাহবায়ে কেরাম ওয়াক্কাসের এই আচরণে বিস্ময়ে বিচলিত ও হতবাক হয়ে পড়ল তারা হায় হাই করে বলে উঠল ওয়াক্কাস কি করে এই অসুস্থ রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের দেহ মুবারকে চাবুক দ্বারা আঘাত করবে তারা সকলেই ওয়াক্কাসের নিষ্ঠুরতার জন্য তাকে ধিক্ষার দিতে শুরু করল এবং বলতে লাগলো হে ওয়াক্কাস তুমি নবী করিম সালু আলাইসাল্লামের পরিবর্তে আমাদের পিঠে চাবুকের আঘাত কর এই কথা বলে সকলেই নিজ নিজ পিঠ পেতে দিতে শুরু করলো কিন্তু মহানবী সালাল্লাহু আলাইস্লাম তাদেরকে বারণ করে বললেন হে আমার ভক্তবৃন্দ এটা হয় না তোমরা যদি সত্যি আমার হিতাকাঙ্ক্ষী হয়ে থাকো তাহলে আমার ঋণ আমাকেই পরিশোধ করতে দাও তোমরা যদি আমার ঋণ পরিশোধ করে দাও তবে আমি ঋণমুক্ত কিভাবে হব হযরত আলী রাদ আনহু অতিমাত্রায় বিচলিত হয়ে পড়লেন তিনি বললেন ওহে ওয়াক্কাস রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম যদি তোমাকে একটি আঘাত করে থাকেন তবে তার বিনিময়ে তুমি আমাকে দশটি আঘাত করো তথাপি তুমি রাসুল্লাহ সালু আলাইসাল্লামকে রেহাই দাও কিন্তু হজরত আলী রাধেলতাল আহুকে রাসুল্লাহ সাল্লাইসাল্লাম বারণ করলেন তিনি বললেন হে আলী আমাকে তুমি যদি সত্যিই ভালোবেসে থাকো তাহলে তোমার এই ব্যাকুলতা দূর করে আমাকে আমার ঋণমুক্ত হতে দাও এই কথা বলে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ওয়াক্কাসকে চাবুক নিয়ে অগ্রসর হতে বললেন তখন সমস্ত সাহাবিকন কাঁদতে শুরু করল ওয়াক্কাস চাবুক হাতে নিয়ে বললেন হে আল্লাতাল নবী আপনি যখন আমাকে আঘাত করেছিলেন তখন আমি খালি গায়ে ছিলাম তাই আপনাকেও খালিগা হতে হবে তার কথা শ্রবণ করে রসুলুল্লা সাল্লু আলাইসাল্লাম বললেন হে ওয়াক্কাস তুমি তো সত্য কথাই বলেছ কিন্তু আমি যে কখনো কাউকে আমার উন্মুক্ত পিঠ প্রদর্শন করিনি কিন্তু আজ দেখছি অবশ্যই আমাকে পিঠ উন্মুক্ত করতে হবে তবে এসো তুমি আমার কক্ষে এসো আমার শরীর উন্মুক্ত করে দিলে তবেই তুমি আমার পিঠে চাবুকের আঘাত করবে তোমার কোনো ভয়ের কারণ নেই আমার সামনে তোমাকে কেউ কিছু বলার সাহস পাবে না নবী করিম সাল্লু আলাইসাল্লাম নিজের কক্ষে প্রবেশ করে নিজের শরীর থেকে জামা খুলে দিলেন তখন ওয়াক্কাস তার হাতের চাবুক দূরে ফেলে দিয়ে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের পিঠের উপরি ভাগে ঘাড়ের উপরস্থ পবিত্র মোহরে নবুয়তের উপর চুম্বন করেই তার পদতলে লুটিয়ে পড়ে কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করে বললেন হে আল্লাতাল নবী আমি আমার জীবনের স্বাদ মিটিয়েছি আজ আমার মনের বাসনা পূর্ণ হয়েছে আমি শুধুমাত্র আপনার মোহরে নবুয়তের স্পর্শে নিজেকে ধন্য করার মানসে এই ছলনা করেছিলাম আপনি আমাকে ক্ষমা করে দিন নবী করিম সালাল্লাহ হেসে বললেন মহান আল্লাহ তালা তোমারই মনের আশা পূর্ণ করেছেন তোমার জন্য ধ্বজকের আগুন আজ থেকে হারাম হয়ে গেল উফাতের চার দিন পূর্বে রাসুল্লাহ সাল্লাহু আলাইসালাম হজরত আয়েশা রাদ আনহাকে বললেন তোমার পিতা আবু বকর এবং তোমার ভাই আব্দুর রহমানকে ডেকে পাঠাও এবং তাদেরকে সঙ্গে করে কাগজ কলম নিয়ে আসতে বলো আমি তাদের সামনে কিছু বিষয় লিখে যাব তাহলে পরে তোমরা আর বিপদগামী হবে না হজরত আবু বকর রাধেলতাল্লাহ আনহু এবং হজরত আব্দুর রহমান রাধেলুতাল্লাহ আনহু এলেন কিন্তু রাসুরুল্লা সাল্লু অবস্থা তখন এমন পর্যায়ে পৌঁছে গেল যে তার পক্ষে কথা বলাও ভীষণ কষ্টের হয়ে দেখা দিল নবী করিম আলাইহি সাল্লামের এই কষ্ট দেখে হযরত ওমর আনহু বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অবস্থায় রূপ কষ্ট দেওয়া ঠিক হবে না বিশেষ করে শরীয়তের বিষয়ে কারণ আমাদের কাছে তো কোরআন রয়েছে অবশ্য কেউ কেউ হজরত ওমর তাআলা আনহুর কথার বিরোধিতা করেছিল এটা নিয়ে কিছুটা বাদানুবাদও হয়েছিল এমন সময়ে একজন বলল আমরা তো একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করে দেখতেও পারি কিন্তু এই সমস্ত কথাবার্তার মধ্য রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম পার্থিব বিষয়বস্তু ও ধ্যানধারণা বিসর্জন দিয়ে নিশ্চয়ই কোনো আত্মিক ভাবনার মধ্য সমহিত হয়ে পড়েছিলেন সুতরাং তিনি কোন বিষয়ে লিখতে চেয়েছিলেন তা জানতে চাওয়া হলে তিনি বললেন আমি এখন এমন এক স্থানে চলে যাব সেখানকার চিন্তাভাবনা গুরুত্ব ও মাধুর্য বহুলাংশে অধিক এতদিন রোগ যন্ত্রণায় অস্থির থাকলেও রাসুল্লাহ সালাল্লাহু আলাইসাল্লাম মসজিদে এসে জামাতের সঙ্গে নামাজ আদায় করতেন বৃহস্পতিবার মাগরীবের নামাজের ইমামতি করে এসে তিনি গৃহের সজ্জায় সায়িত হয়ে গেলেন এশার নামাজের ওয়াক্ত হলে তিনি চোখ মেলে উপস্থিত লোকদেরকে জিজ্ঞাসা করলেন এশার নামাজের সময় কি হয়ে গেছে তখন লোকেরা বলল হে আল্লাহ রাসুল সালুসাল্লাম সবাই আপনার জন্য অপেক্ষা করছে তখন তিনি সাহসে ভর করে পানি দিয়ে উঁচু করলেন এবং সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গেলেন হুশ ফিরে এলে তিনি পুনরায় চোখ মেলে জিজ্ঞাসা করলেন এশার নামাজের সময় কি হয়ে গেছে তখন সকলে বললেন ইয়া রাসুল আল্লাহ সাল্লাহু আলাইস্লাম সবাই আপনার অপেক্ষায় রয়েছে তখন তিনি পুনরায় ওঠার চেষ্টা করলেন কিন্তু এ যাত্রায়ও তিনি হুশ হারিয়ে ফেললেন কিছু সময় পর হুশ এলে আবারও তিনি একই প্রশ্ন করলেন সবাই এবার একই জবাব দিল হুজুর সবাই আপনার অপেক্ষায় রয়েছে রাসুল্লাহ সালাল্লাহু আলাইসালামের সমগ্র দেহ মুবারক পুনরায় ধৌত করা হলো তিনি ওঠার চেষ্টা করলেন কিন্তু সঙ্গে সঙ্গে আবারও হুশ হারিয়ে পড়ে গেলেন কিছুক্ষণ পর চৈতন্য ফিরে এলে তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন তোমরা আবু আবুবকর রাধাল আনহুর ইমামধিতে নামাজ আদায় করে নাও এই কথা শুনে হজরত আয়সা সিদ্দিকা রাধাল আনহা বললেন হে আল্লাহর রাসুল আমার পিতার হৃদয় অত্যন্ত কোমল এবং নরম আপনার স্থানে দাঁড়িয়ে নামাজ পড়াতে তিনি কিছুতেই সক্ষম হবেন না কিন্তু রাসুলুল্লাহ আলাই সাল্লাম হজরত আয়সা রাধালতাল্লাহ আনহার এই কথার প্রতি গুরুত্ব প্রদান না করে সবাইকে বললেন তোমরা আবু বকরকে গিয়ে বলো সেই নামাজ পড়াবে হজরত আয়েশা সিদ্দিকা আনহা মনে করেছিলেন রাসুলুল্লাহ সালাল্লাহ আলাইসাল্লামের স্থানে কেউ দাঁড়িয়ে নামাজ পড়ানো একটি দুর্লক্ষণজনিত কাজ এই কাজে তার পিতা জড়িয়ে পড়লে লোকজন তাকে দুর্লক্ষণ মানুষ বলে মনে করতে পারে আর এই কারণেই তিনি তার পিতার ইমামতিতে অসম্মত ছিলেন কিন্তু নবী করিম সালাল্লাহু আলাইসাল্লাম পরপর তিনবার বললেন আবু বকরই নামাজ পড়াবে হজরত আবু বকর সিদ্দিক রাদাল্লাল আনহু তখন ঘটনাস্থলে ছিলেন না তাই সবাই হজরত উমর রাদালতাল আনহুকে ইমামের স্থানে দাঁড় করাতে চাইলে রাসুলুল্লা সাল্লু আলাইসাল্লাম জোর দিয়ে আবারও বললেন আবু বকরই নামাজ পড়াবে অতপর হজরত আবু বকর রাদাল্লু ইমামের স্থানে দাঁড়িয়ে গেলেন আর এই সময়ে মসজিদে নববীতে উপস্থিত সকলের মন বেদনা বিধুর হয়ে এলো এবং সকলেই অজানা এক নৈরাশ্যের মধ্যে দাঁড়িয়ে গেল তাদের সবার মন হৃদয় অজানিত এক আশঙ্কায় আকুল হয়ে উঠল এমনকি স্বয়ং আবু বকর রাদ্ধাল আনহুর পদদয় বারবার কেঁপে উঠতে লাগলো অবশ্য রাসুল্লাহ সাল্লাইসাল্লামের এই ইচ্ছার সঙ্গে মহান আল্লাতালার ইশারাও ছিল আবু আবুবকর রাদাল আনহু রাসুল্লাহ সালাল্লাহাম অসুস্থ থাকাকালীন সময়ে সতের ওয়াক্ত নামাজের ইমামতি করেছিলেন পরের দিন শুক্রবার রাসুলুল্লাহ সালুসাল্লামের অবস্থার আরও অবনতি হল এই দিন তিনি কিছু সময় চেতনহীন আবার কিছু সময় চেতন অবস্থার মধ্য কাটান শনিবার দিন রাসুলুল্লা সাল্লাইসাল্লামের অবস্থার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেল হজরত আবু বকর রাদাল আনহু জোহরে নামাজ পড়াচ্ছিলেন রাসুল্লাহ সালাল্লাহ আলাইসাল্লাম মসজিদে গমনের ইচ্ছা প্রকাশ করলেন এবং হজরত আব্বাস রাদাহতাল্লাহ আনহুর কাঁধে ভর করে তিনি মসজিদে গিয়ে নামাজের জমায়েতে শরিক হলেন ফলে মুসল্লিগণ ব্যস্ত হয়ে নামাজের মধ্য তার দিকে তাকালেন যেহেতু এই কয়েক ওয়াক্ত নামাজ ছাড়া এতদিন তারা রাসুল্লাহ আলাইসাল্লামের পেছনেই নামাজ আদায় করেছিলেন হজরত আবুক রহু রাসুল্লাহ সাল্লাই আগমন টের পেয়ে সরে আসতে উদ্যোগ নিয়েছিলেন কিন্তু তাকে ইশারায় বারণ করে দিয়ে তার পাশে বসে নামাজ আদায় করলেন নামাজ আদায় শেষে রাসুলুল্লাহ সাল্লাইসাল্লাম আবারও আয়েশা সিদ্দিকা রাদাহতাল আনহার হুজরায় চলে গেলেন শারীরিক অসুস্থতার কারণে তিনি মসজিদে অবস্থান করতে পারলেন না ক্রমে ক্রমেই তার অন্তিম মুহূর্তটি নিকটতর হয়ে আসছিল রবিবার দিন সকালবেলা রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম তার সব কয়েকজন গোলামকে মুক্ত করে দিলেন বর্ণিত আছে সেই সময়ে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের অধীনে মোট চল্লিশ জন গোলাম ছিল গোলামদেরকে মুক্ত করার পর তিনি অন্যান্য বিষয়ের প্রতি মনোযোগ প্রদান করলেন দোজাহানের বাদশাহ রাসুলুল্লাহ সালুস্লামের ঘরে সেদিন মাত্র সাতটি স্বর্ণ দিনার জমা ছিল তিনি তখনই তা গরিবদের মাঝে বন্টন করে দেওয়ার জন্য হজরত আয়েশা সিদ্দিকার আদালতাল আনহাকে নির্দেশ প্রদান করলেন কেননা দুনিয়ার সম্পদ যত কমই হোক না কেন ঘরে রেখে আল্লাহর রাসুল আল্লাতালার সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন এটা বেমানান ও লজ্জার কথা তার নির্দেশ মোতাবেক তার সামনেই উক্ত স্বর্ণের দিনার গরিব মানুষের মধ্য দান করে দেওয়া হল এমনকি সেদিন রাতে গৃহে প্রদীপ জ্বালানোর মতো তেল ক্রয় করার মতো কোনো অর্থই বাকি ছিল না এক সাহাবির ঘর থেকে ধার করে এনে সেই রাতে প্রদীপ জ্বালানো হল মৃত্যুর সময় রাসুল্লাহ সালাল্লাহ আলাইসালামের বর্মটি কিছু গমের পরিবর্তে এক ইহুদির নিকট বন্ধক ছিল এবং রাসুল্লাহ সালাল্লাহু আলাাইসাল্লামের ব্যক্তিগত যুদ্ধাস্ত্রসমূহ মুজাহিদদের মধ্যে বন্টন করে দেওয়া হল এই দিন কতিপয় সাহাবি রাসুল্লাহ সালাল্লাহু আলাইসাল্লামকে কিছু ঔষধ পথ্যের ব্যবস্থা করে দিলেন এই দিন তিনি বারবার সংজ্ঞা হারিয়ে ফেলছিলেন অবস্থায় সাহাবীকণ তাকে ঔষধ সেবন করাতে চাইলে তিনি তাতে সম্মত হননি অতপর আবার তিনি অচৈতন্য হয়ে পড়লেন তখন সাহাবিগণ রাসুল্লাহ সাল্লু আলাইসালামের মুখে ঔষধ ঢেলে দিল পুনরায় তার চেতনা ফিরে এলে তিনি বুঝতে পারলেন এবং বললেন যারা আমাকে ঔষধ খাইয়েছ তোমরা আমাকে এটি আর খাইয়ে দিও না রাসুল্লাহ সাল আলাইসাল্লামকে ঔষধ খাইয়ে আর কি হবে আমাদের প্রিয় নবী তার প্রিয় আল্লাহতালার আহ্বানে যেভাবে সাড়া দিয়েছেন তাতে চিকিৎসা বা দাওয়াই হাজার চেষ্টা করেও তাকে ধরে রাখা সম্ভব ছিল না রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারের পূর্ব রাতে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের শরীর কিছুটা সুস্থ মনে হচ্ছিল অস্থিরতা ও যন্ত্রণার মাত্রা পূর্বের চেয়ে অনেক কম ছিল মসজিদে নববীতে ফজরের নামাজের প্রস্তুতি নেওয়া হচ্ছিল রাসুলুল্লাহ সালাল্লাহ আলাইসাল্লাম তার কক্ষ এবং মসজিদের মধ্যকার লটকানো পর্দা সরিয়ে দেওয়ার জন্য ইঙ্গিত করলেন সেটা সরানো হলো রোগে কাতর শয্যাশায়ী নবী করিম সাল্লাহ সাল্লাম তার উম্মতের নামাজের দৃশ্য অপলক নেত্রে মন ভরে দেখলেন এই নামাজ আদায়ের দৃশ্য দেখে তার হৃদয় আনন্দে আপ্লুত হয়ে উঠল খুশিতে তার বদন মোবারক হাস্যজ্জ্বল এবং উৎফুল্ল হয়ে উঠল নামাজরত মুসল্লিগণ উন্মুক্ত দরজা দিয়ে তাকে দেখতে পেলেন তারা মনে করলেন রাসুলুল্লাহ সাল্লু আলাইসাল্লাম নামাজে শরিক হবার জন্য মসজিদে আসবেন অতএব তারা ব্যস্ত হয়ে পিছনে সরে আসার জন্য উদ্যত হল কিন্তু রাসুলুল্লাহ সাল্লু আলাইসাল্লামের দেহে তখন উঠে বসার মতো শক্তি অবশিষ্ট ছিল না তিনি হাতের ইশারায় মুসল্লিগণকে ব্যস্ত হতে নিষেধ করলেন এবং দরজার পর্দাটি পুনরায় লটকিয়ে দিলেন সাধারণ মুসুল্লিগণের এটিই ছিল জীবনদশায় রাসুলুল্লাহ সাল্লাহু আলাইসাল্লামকে শেষ দেখা মুসল্লিদের সামনে থেকে এইভাবে রাসুল্লাহ সালাল্লাহু আলাইসাল্লাম চিরদিনের জন্য অদৃশ্য হয়ে গেলেন এর ক্ষণিক বাদেই রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লামের রোগ যন্ত্রণা ক্রমেই বৃদ্ধি পেতে শুরু করল তিনি যন্ত্রণার প্রকোপে এপাশুপাশ করছিলেন এ সময় তিনি বলছিলেন হে আয়েশা খাই সেই ইহুদি রমণীর গোষ্ঠী মিশ্রিত বিষ এতদিনে আমার শরীরে প্রতিক্রিয়া শুরু করেছে একদিকে আকাশের সূর্য ক্রমেই ঊর্ধ্বপানে উঠে আলোক ছটা বিচ্ছুরণ করে জনতাকে আলোকিত করছিল অপর দিকে মুসলিম জাহানের হৃদয়ের সূর্য মানব কুলের হৃদয় জগৎকে ধোকারাচ্ছন্ন করে সমগ্র জগৎ জুড়ে শোকের বন্যা ঘনায়মান হয়ে এলো আহলে বাইত তথা নবী করিম সালাল্লাহু আলাইসাল্লামের পরিবার পরিজনের উপর কেয়ামত্তুল্য ঘটনা একেবারেই নজদিক হয়ে পড়ল নবী করিম সালাল্লাহু আলাইসাল্লাম বারবাহ নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বারংবার সংজ্ঞালুপ্ত ও সংজ্ঞাপ্রাপ্ত হচ্ছিলেন পাশে যারা বসেছিলেন পাশে যারা বসেছিলেন নবী করিম আলাই সাল্লামের অবস্থা দেখে তাদের হৃদয়ে ভারী বিচ্ছেদ বেদনার আগুন দাউ দাউ করে জ্বলে উঠছিল এহেন অবস্থার মধ্য নবী করিম সালাল্লাহ আলাইসাল্লাম একবার সংজ্ঞাপ্রাপ্ত হয়ে তার কলিজাট্টুক্রামে হজরত ফাতেমা রাদাহতালা আনহা নাম উচ্চারণ করলেন তখন ফাতেমা রাদাহতালাহ আনহা ছুটে এসে পিতার পাশে ঝুঁকে পড়লেন তিনি তার পিতার এই করুণ অবস্থা দেখে তার পবিত্র দেহের উপর উপুর হয়ে পড়ে ব্যাকুলভাবে কাঁদতে শুরু করলেন স্নেহশীল পিতা তার প্রাণপ্রিয় কন্যার এমন ব্যাকুলতা দেখে বললেন মা তুমি না আমি তোমার থেকে বিদায় হয়ে গেলে না ধৈর্যহারা হো না বরং ইনানিল্লাহনা ইহরা জীবন পাঠ করবে এতে শান্তি পাবে হজরত ফাতেমা রাদ আনহা বললেন পিতা তাতে আপনিও কি শান্তি পাবেন রাসুরুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বললেন হা আমিও শান্তি পাবো রাসুরুল্লাহ সাল্লু আলাইসাল্লাম হজরত ফাতেমা রাদালতাল আনহার সঙ্গে এইভাবে কথাবার্তা বললেন ইতিমধ্যেই তার রোগ যন্ত্রণা আবারও ভীষণভাবে বৃদ্ধি পেতে শুরু করল তার অস্থিরতা অধিক মাত্রায় দেখা গেল ফলে হজরত ফাতেমা রাধেলতাল্লাহ আনহার হৃদয় বিদীর্ণ হয়ে যাবার উপক্রম হল তিনি যে কীভাবে দান করবেন তা ভেবেই পাচ্ছিলেন না শুধুমাত্র আল্লাহতালার নিকট প্রার্থনা করছিলেন ইতিমধ্যেই রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম তার মেয়ে ফাতেমাকে কি যেন একটা বলার জন্য হাত প্রসারিত করলেন হজরত ফাতেমা রধেলতাল্লাহ আনহা পিতার কানের প্রতি ঝুঁকে নিজের কান তার মুখে সংযোগ করলেন রাসুলুল্লাহ সাল্লু আলাইসাল্লাম খুবই নিচু স্বরে বললেন আমি তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি মহান আল্লাতালার উপর ভরসা করে ধৈর্য ধারণ করবে ফলে হজরত ফাতেমা রাদালতাল আনহা অস্থির হয়ে কেঁদে উঠলেন তখন রাসুল্লাহ আলাইসাল্লাম তাকে ইশারা করে আবারও বললেন তুমি অস্থির হয়েও না অতি শীঘ্রই তুমি বেহেস্তে আমার সঙ্গে মিলিত হবে এবার হজরত ফাতেমা রাদেলোতাল্লাহ আনহার চেহারায় হাসির ভাব ফুটে উঠল তিনি বুঝতে পারলেন পিতার বিচ্ছেদের জ্বালা তাকে আর বেশিদিন বহন করতে হবে না রাসুলুল্লাহ সালাল্লাহ আলাইসাল্লামের অবস্থা প্রতি মুহূর্তে অবনতির দিকে অগ্রসর হচ্ছিল হত বিউভল ফাতেমা রাধেলতাল্লাহ আনহা বারবার ব্যাকুল কণ্ঠে বলছিলেন হায় আমার পিতার যে কি কষ্ট হচ্ছে হে আমার আল্লাহ তালা আমার পিতার কষ্ট দূর করে দিন রাসুলুল্লাহ সালাল্লাহু আলাইসাল্লাম বললেন হে আমার কন্যা ফাতেমা তোমার পিতা আজকের পর থেকে আর কখনোই হাজির হবে না হজরত ফাতেমা রাধেল আনহার পুত্রদয় ইমাম হাসান ও ইমাম হোসেন রাদালতালহু তাদের নানার অবস্থা দেখে ব্যাকুলভাবে কান্নাকাটি শুরু করলেন নবী করিম সালাল্লাহু আলাইসাল্লাম তার দৌহিত্র দয়কে কাছে ডেকে স্নেহ ও আদরের শেষ চিহ্ন স্বরূপ তাদের কপালে চুমু খেলেন এবং উপস্থিত সকলকে লক্ষ্য করে বললেন তোমরা আমার এই স্নেহদন্ন নাতিদয়কে বিশেষভাবে সম্মান প্রদর্শন করবে অতপর নবী করিম সালাল্লাহু আলাইসাল্লাম তার সাহাবিগণকে প্রয়োজনীয় উপদেশ প্রদান করলেন একটু পর তিনি তার স্নেহধন্য হজরত আলী রাদেল্লাহ আনহুকে নিকটে ডাকলেন হজরত আলী রাদ আনহু নবীজির একেবারেই পদ বসেছিলেন এবার নবী করিম সালাল্লাহু সাল্লামের আহ্বানে তার শিয়র দেশে গিয়ে রাসুল্লাহ সাল্লু সাল্লামের পবিত্র মস্তক নিজের কোলে তুলে নিলেন হজরত আলী রাদেল্লাহ আনহুকে নবী করিম আলাই সাল্লাম কিছু প্রয়োজনীয় উপদেশ প্রদান করলেন অতপর নবী করিম সাল্লু সাল্লাম ধ্যান গম্ভীরভাবে উচ্চারণ করলেন নামাজ আমার চোখের মনি অতপর বললেন তোমরা তোমাদের দাস দাসী তোমাদের গোলাম এবং তোমাদের অধীনস্থদের সঙ্গে উত্তম আচরণ করবে ক্রমেই নবী করিম সালাল্লাহ আলী সাল্লামের দেহ মুবারক অবসন্ন হয়ে আসছিল তার জীবনের অন্তিম ক্ষণটি এই সময়ে খুব নিকটে চলে এল তিনি তার প্রিয় সহধর্মিনী হজরত আয়েশা সিদ্দিকা রাদালুতাল আনহার দেহের সঙ্গে হেলান দিয়ে সেই মুহূর্তটির প্রতীক্ষায় থাকলেন সেই সময়ে তার চেহারা মুবারক কখনও বর্ণ আবার কখনও লাল বর্ণ ধারণ করছিল অনুচ্চ স্বরে তিনি একসময় বললেন মহান আল্লাহতালা ছাড়া আর কোনো মাবুদ নেই মৃত্যু অবশ্যই কষ্টকর এই সময়ে হজরত আয়েশা সিদ্দিকার আদালতাল আনহার ভাই হজরত আব্দুর রহমান রাদালতাল আনহু একখানা নতুন ম্যাসোয়াক নিয়ে হাজির হলেন নবী করিম সালাল্লাহু আলাইসাল্লাম ম্যাসোয়াকটির প্রতি এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন এটা লক্ষ্য করে হজরত আয়েশা সিদ্দিকার আদালতাল আনহা বুঝতে পারলেন নবী করিম সাল্লু আলাই সাল্লাম করতে চাইছেন তাই তিনি মেসোয়াক খানাকে নিজের হাতে নিয়ে চিবিয়ে নরম করে নবী করিম সাল্লাহু আলাই হাতে দিলেন নবী করিম আলাই অবিকল একজন সুস্থ মানুষের মতো মেসোয়াক করলেন ফলে তার উজ্জ্বল দন্তরাশি আরও ঝকঝকে হয়ে উঠল নবী করিম সাল্লাহু আলাই সাল্লামের হাত পা হঠাৎ যেন অবশ হয়ে পড়ল হজরত আয়েশা রাদাহতাল আনহা তাড়াতাড়ি রাসুল্লাহ সাল্লাহু সালামের মাথা নিজের বুকে তুলে নিয়ে অত্যন্ত কোমলভাবে সালাই ডান হাত মর্দন করতে লাগলেন নবী করিম সালাই এই সময়ে আকাশের দিকে তাকিয়ে তাজবিহ তাহালিল পাঠ করতে শুরু করলেন পরপর তিনবার তাজবি তাহালিল পাঠ করার পর নবী করিম সালাল্লাহ আলাইসাল্লামের নয়ন মুবারক আপনি আপনি মুদে এলো। এবং তার পবিত্র রুহ তার পবিত্র দেহপিঞ্জর হতে বের হয়ে তার পরম এবং চরম বন্ধু মহান আল্লাহ তালা শাহী দরবারের দিকে চলে গেল ইনানিল্লাহ রাজিউন সুপ্রিয় দর্শক মন্ডলী প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন